মোবাইল নাম্বারটা ঠিক আছে তো?
না, ওটা রহিমা দিতে হবে।
আচ্ছা, এটাকে তাহলে আপডেট করে দিতে হবে।
আজকে কোন জায়গায় এসেছেন এবং কি দেখছেন এখানে এসে?
আজকে আমরা এলাম লোহাই সিদ্ধেশ্বরী থ্রি প্রাইমারি স্কুলে। আমাদের রায়না থ্রি সার্কেলের মধ্যে স্কুলটা আছে এবং আজকে আমরা খুব একটা সুন্দর জিনিস দেখলাম স্কুলের পক্ষ থেকে, যে আমরা আজকে দেখলাম যে এই স্কুলে যেটা ছাত্রছাত্রীদেরকে নতুন প্রযুক্তির সাথে অবগত করার জন্য এবং তার পাশাপাশি স্কুলের যে বিভিন্ন রকম অনলাইন যে স্টুডেন্ট ম্যানেজমেন্টের কাজগুলো হয়ে থাকে এগুলো করার জন্য একটি কম্পিউটার কেনা হয়েছে এবং এই যে উদ্যোগ, এই উদ্যোগটা দেখে আমরা খুব সবাই খুশি হয়েছি। স্কুলের এই সমস্ত কাজে নিজের একটা কম্পিউটার থাকাটা খুবই প্রয়োজনীয়, কম্পিউটার এবং প্রিন্টার। এখন আপনারা সবাই জানেন যে স্টুডেন্ট অ্যাডমিশন থেকে শুরু করে সেই স্টুডেন্টের ট্রান্সফার আউট পর্যন্ত পুরো একাডেমিক অ্যাক্টিভিটিটাই হচ্ছে অনলাইনে। বাংলা শিক্ষা পোর্টাল আমাদের যে আমব্রেলা পোর্টাল, সেই আমব্রেলা পোর্টালের মাধ্যমে এখন একটা বাচ্চার অ্যাডমিশন থেকে শুরু করে সেই বাচ্চার উচ্চশিক্ষা পর্যন্ত টোটাল বিষয়টা বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে হচ্ছে। এবং সেই যে প্রয়াস, মানে ডিজিটাইজেশন অফ এডুকেশনাল ডাটাবেসের যে আমাদের রাজ্য সরকারের যে প্রয়াস, সেই প্রয়াসটাকে সার্থক করার জন্য আমাদের শিক্ষকরা সবসময় চেষ্টা করেন। আমরা সাধ্যমতো চেষ্টা করি তাদের সহযোগিতা করার এবং ওনাদের আজকের যে উদ্যোগটা, এই লোহাই ফ্রি প্রাইমারি স্কুলে লোহাই সিদ্ধেশ্বরীর যে উদ্যোগটা, সেটা আমাদের সবারই খুব ভালো লেগেছে, অত্যন্ত প্রশংসনীয়। পাশাপাশি আজকে একজন অভিভাবক এখানে একটি তিথি ভোজনের আয়োজন করছেন এবং তার মেয়ে ক্লাস ফোর থেকে চলে যাচ্ছে এবং সেই জন্য স্কুলকে বিদায় জানানোর জন্য উনি একটি সুন্দর তিথিভোজের আয়োজন করেছেন সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। এটাও অত্যন্ত আনন্দের ব্যাপার যে আমাদের তিথি ভোজনের যে প্রোগ্রামটা, রাজ্য সরকারের যে উদ্যোগটা, সেটা খুব ভালো সাড়া পাওয়া গেছে এবং মানুষ স্কুলকে ভালোবেসে বহু জায়গাতে এরকম হচ্ছে। আমাদের ব্লকে আমরা যেটা খবর পাচ্ছি সার্কেলের মধ্যে যে এরকম তিথি ভোজের আয়োজন হচ্ছে, খুবই আনন্দের ব্যাপার এটা।
এইটা যে কম্পিউটারটা যেটা এসছে, এটা কি সরকারি কোনো প্রকল্প থেকে পাচ্ছে না কোনো অনুদান পাচ্ছে?
না, এটা একজনের অনুদানেই দেয়া হয়েছে। কি নামটা যেন বলুন?
রহিমা খাতুন বিদ্যালয় শিক্ষিকা।
হ্যাঁ, এই স্কুলেরই শিক্ষিকা, শ্রীমতী রহিমা খাতুন এবং ওনারই যে উদ্যোগ এবং গ্রামবাসীদের যে সহযোগিতা, এই দুটো মিলে এটা করা হয়েছে।
এবং গ্রামবাসীদের সহযোগিতা।
তো এটাও আমি ওনার যে উদ্যোগকে সাধুবাদ জানাই। এটা এমন নয় যে স্কুল কম্পিউটার পারচেস করতে পারে না, কিন্তু কম্পোজিট গ্র্যান্টের একটা ব্যাপার থাকে, স্কুলের অনেক রকম আনুষঙ্গিক খরচা থাকে, মেনটেন্যান্সের খরচা, এটা ওটা করে কিছু স্কুল কম্পোজিট গ্র্যান্ট থেকে কিনেছে, এবার কিছু স্কুল এরকমভাবে ব্যক্তিগত উদ্যোগে করছে ব্যাপারটা। ব্যক্তিগত উদ্যোগকেও আমরা স্বাগত জানাচ্ছি, আর যদি কেউ স্কুলের কম্পোজিট গ্র্যান্ট থেকেও করতে পারে নিয়ম মাফিকভাবে, তাহলে সেটাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমাদের সকলেরই মূল উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাদের যে স্বার্থটা, স্টুডেন্টদের স্বার্থটা আমাদের কাছে আগে, এবং সেইটাকে মাথায় রেখে যা কিছু করা হবে তাতে আমাদের সরকারের দিক থেকেই বলুন বা প্রশাসনের দিক থেকে বলুন, আমাদের সব রকম সহযোগিতা থাকবে এবং আমরা সবসময় স্কুলের পাশে থাকব। আরও একটা খবর এখানে বলা প্রয়োজন, সেটা হচ্ছে এই লোহাই সিদ্ধেশ্বরী যে প্রাথমিক বিদ্যালয় দীর্ঘদিন ধরে মাটির বিল্ডিং ছিল, একটি রুম যদিও পাকা পাওয়া গেছিল, কিন্তু বাকি ক্লাসরুমগুলি মাটির ছিল। কিন্তু এই বছরই আমাদের রায়না দুই ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকা মহাশয়ের উদ্যোগ এবং আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ মহাশয়, তাদের উদ্যোগে এই স্কুলটি একটা এসিআর পেয়েছে এবং এই এসিআর এর কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা দেখবেন স্কুলের পাশেই একটি নতুন শ্রেণীকক্ষ নির্মাণের কাজ চলছে। এবং আরও খুশির খবর হচ্ছে যে এই স্কুলের টয়লেটেরও একটা সমস্যা ছিল, সেটা জেলা পরিষদের যিনি আমাদের স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ আছেন, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, ওনার সহযোগিতায় এবং আমাদের শিক্ষক মহাশয় যিনি আছেন এখন এখানকার প্রধান শিক্ষক অভিজিৎ বাবুর যে একান্ত প্রচেষ্টা, ওনার প্রচেষ্টার জন্য এই টয়লেট, এসিআর, এই স্কুলের বিভিন্ন রকম পরিকাঠামোগত উন্নতি এখন হচ্ছে।
জনস্বাস্থ্য।
উনি আসার পর এই স্কুলটার ব্যাপারে আমরা যথেষ্ট মানে নিশ্চিন্ত, কারণ উনি একজন দক্ষ প্রশাসক এবং তাছাড়া উনি একজন দরদি শিক্ষক। ছাত্রদের প্রতি ওনার যে মহৎ চিন্তাভাবনা, এর আগেও আপনারা দেখেছি যে এই স্কুলে প্রায় অনেকগুলোই এরকম তিথি ভোজন উনি আয়োজন করতে পেরেছিলেন। স্থানীয় মানুষের সাথে ওনার যে সংযোগ, যেটা আমরা সবসময় বলি যে জনসংযোগটা আমাদের সবসময় রাখতে হবে। স্কুল তো মানুষকে নিয়ে, কমিউনিটিকে নিয়ে স্কুল, সেই কমিউনিটির সাথে যে যোগাযোগটা উনি এত সুন্দর মেনটেন করছেন, যার ফলে স্কুলটাতে আমরা দেখছি ক্রমশ উন্নতির দিকে স্কুলটা এগিয়ে যাচ্ছে। এবং শুধু যে পরিকাঠামো বা এই যে কম্পিউটার বা ইয়ে এগুলো নয়, এছাড়া পঠন পাঠনের দিকেও আমি ভিজিটে লক্ষ্য করেছি যে একটা লক্ষণীয় উন্নতি দেখা যাচ্ছে। আমরা আশা করব এই স্কুলটা আগামী দিনে আরও উন্নতি করবে, এখান থেকে ভালো ভালো ছাত্র বেরোবে এবং আমাদের এই জায়গার নাম আরও উজ্জ্বল হবে।